নমস্কার বন্ধুরা, welcome back to my channel A B C D kitchen one. আজকে রান্না করব আলু, সজনে ডাঁটা আর পটল দিয়ে খুব সুন্দর একটা নিরামিষ মতো তরকারি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরা সম্বার দিয়ে নিলাম। একটুখানি নাড়াচাড়া করে সবজিগুলো খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই সবজিগুলো সব দিয়ে দিলাম মশলার ওপরে। সম্বারের ওপরে দিয়ে একটুখানি হালকা করে কষিয়ে নেব। সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লঙ্কা, তার সঙ্গে দিয়ে দেব নুন। সব কিছুর সঙ্গে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। সজনে ডাঁটা রান্না করলে না বেশি ভাজাভাজির দরকার পড়ে না, তাহলে সজনে ডাঁটার খাদ্যগুণটা নষ্ট হয়ে যায়। তার জন্য খুবই অল্প নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটুখানি ফুটিয়ে নেব জলের সঙ্গে। সজনে ডাঁটা নানা রকম পদ্ধতিতে খাওয়া যায়। আজকে সজনে ডাঁটাটা করে নেব ধনে আর রাঁধুনি বাটা দিয়ে। খুব সুন্দর এই দুটো মশলার কম্বিনেশনে যে গন্ধটা বেরোয় সেই গন্ধটা। ডাঁটা তরকারিটা দেখো খুব সুন্দরভাবে ফুটে এসেছে, মশলাটাও বাটা হয়ে গেছে। শিলনোড়া বেটে নিয়েছি মশলাটা। এবার মশলাটা দিয়ে দেবো তরকারির ওপরে। খুব বেশি কিন্তু তেল মশলা দিলাম না, খুব অল্প তেল মশলা দিয়েই কিন্তু তরকারিটাকে রান্না করে নিচ্ছি। খুব ভালো করে এবার মশলাটা তরকারির সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। গরমের দিনে সজনে ডাঁটা খাওয়া কিন্তু খুবই উপকার। তার সঙ্গে পটল আর আলুও দিয়ে নিয়েছি আজকের এই রেসিপিটাতে। খুব বেশি কিন্তু সময় লাগে না এই তরকারিটা রান্না করতে। আর একটুখানি হালকা ঝোলটা শুকিয়ে নেব, তাহলেই কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে যাবে। সজনে ডাঁটা দিয়ে নানা রকম সবজি করা আছে আমার এই চ্যানেলে, তোমরা চাইলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারো। ডাঁটার তরকারিটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার তরকারিটাকে নামিয়ে নেব। তোমরা যারা চিনি পছন্দ করো এর মধ্যে হালকা করে একটুখানি চিনি দিয়ে নিতে পারো। আমি কিন্তু তরকারিটার মধ্যে চিনি দিলাম না, এইভাবেই নামিয়ে নিচ্ছি তরকারিটাকে। তাহলে বন্ধুরা বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থেকো।